আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, ইদানিং বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে, পাখির রুচিগুলো একেবারে কমে যাচ্ছে। এক ঘর থেকে আরেক ঘরে ট্রান্সফার করলে খাবার কম খাচ্ছে, বা একই ঘরে থাকতেছে কিন্তু খাবার রুচি তেমন নেই, খাবার ছিটাচ্ছে। তো এই সমস্যাতে যখন পাখি খামারিরা ভোগে, তখন কিন্তু পাখি যখন খাবার কম খাবে, আপনার সমস্ত দিক থেকে ক্ষতির কারণ হয়ে যায়। একটা পাখির একটা সমস্যা হয়েছে, জ্বর হয়েছে, আপনি জ্বরের মেডিসিন দিবেন, ঠিক হয়ে যাবে। জ্বরের কারণে অন্য কিছু প্রভাব পড়বে এমনটা কিন্তু না। কিন্তু আপনার পাখি যদি খাবার কম খায়, খাবার খাচ্ছে না, অরুচিতে ভুগতেছে, হজম বৃদ্ধি তার নাই, হজম শক্তি নেই, তাহলে আপনার পাখিকে একেবারে শেষ করে ফেলবে। ডিম কমায় দিবে তো কমায় দিবে, শরীর কমায় দিবে, একেবারে আস্তে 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 সমস্ত রোগে আক্রমণ করবে। কারণ দুর্বল জিনিসকে আক্রমণ বেশি করে রোগ বালাই, সবল জিনিসকে ছোটোখাটো কোনো রোগ বালায় আক্রমণ করতে পারে না। সেই জায়গা থেকে আজকের যে ভিডিওটি প্রাকৃতিকভাবে আপনার পাখির রুচি ঠিক রাখার জন্য, রুচি বৃদ্ধি করার জন্য, হজম শক্তি যাতে স্ট্রং থাকে সেইটা পাখির রাখার জন্য যেই মেডিসিন, প্রাকৃতিক মেডিসিনের কথাগুলো বলবো, মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনারা এই ভিডিওটি আরেকজনকে শেয়ার করার চেষ্টা করবেন যাতে ওনারও উপকারে আসে। কারণ অনেক খামারিরা আছে যাদের অল্প পাখি, 20টা 50টা 60টা 100 200টা পাখি, তারা কিন্তু এই সব দিক থেকে হিমশিম খেয়ে যায়। কারণ যাদের বেশি পাখি রয়েছে তারা একটা তার পাখির অরুচি হয়ে গেলে জাইম, এনজাইম, প্রোবায়োজাইম, বিভিন্ন জাইম তাদের রুচি বৃদ্ধির জন্য যেসব মেডিসিন আছে সেবন করায়, জিঙ্ক যেগুলো সেবন করায়, মেডিসিন যেগুলো আছে রুচি বাড়ানোর জন্য সেগুলো করায়। কিন্তু 20টা 10টা পাখি যারা আছে তারা আসলে ওই অত টাকা দেওয়া মেডিসিনগুলো কিনতেও পারে না, বিধায় তার পাখিগুলো এই সবের কারণে পাখির রোগে আক্রমণ বেশি হয়। তাই আপনার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করবেন না। প্রথমত আপনাকে যেটা কাজ করতে হবে, প্রাকৃতিকভাবে আদার সাথে আদা নিতে হবে, আদা নিতে হবে, কালো জিরা নিতে হবে, লবণ নিতে হবে। তো আদার সাথে কালো জিরা এবং লবণ, কিন্তু আদার সাথে কালো জিরা সাথে লবণ 6 থেকে 7 দিন পাখিকে খালি পেটে সেবন করানোর চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনি ভরা পেটে করলে সমস্যা নাই, তার রুচিটা বেড়ে যাবে, তবে সকালের দিক সেবন করানোর চেষ্টা করবেন। 1 লিটার পানিতে 1 চা চামচ আদার রস, 1 লিটার পানিতে 1 চা চামচ আদার রস দিতে হবে। সেই সাথে লবণ আপনাকে দিতে হবে পরিমাণ মতো, অর্থাৎ 5 থেকে 6 গ্রাম, 5 থেকে 6 গ্রাম আদা আপনার লবণ দিবেন। অর্থাৎ পানিতে দেবেন, বিশেষ করে আদার রস এবং লবণ। কালিজিরা তো আপনি পানিতে দিতে পারবেন না, কালিজিরাটা ব্যবহার করবেন খাবারের সাথে। সেটা ব্যবহার করবেন আপনি প্রথম 2-1 দিন করবেন প্রতি কেজিতে 6 থেকে 8 গ্রাম। পরবর্তীতে আপনি 3 গ্রাম, 2 থেকে 3 গ্রাম করে ব্যবহার করবেন খাবারের সাথে। তবে কালিজিরাটা আপনি মাঝের মধ্যেই খাবারের সাথে পাখিকে আপনি মাসে দুইবার একবার করে ব্যবহার করবেন। তাহলে এই যে প্রাকৃতিক আদা এবং কালিজিরা এবং লবণ, এই তিনটার সংমিশ্রণ প্রাকৃতিক যে উপাদানগুলো আমি বললাম, এগুলো আপনার পাখিকে যদি এই নিয়ম অনুসারে আপনি সেবন করাতে পারেন, আপনার পাখির রুচি একেবারেই বেড়ে যাবে ইনশাল্লাহ। আদা আপনার প্রতি লিটারে 1 চা চামচ, অর্থাৎ 5 ml, 4 থেকে 5 ml। আর আপনার লবণ দিবেন 4 থেকে 5 গ্রাম, 2 থেকে 3 গ্রাম। আর মানে কমাই দিবেন, প্রথমে 4 গ্রাম দিবেন, পরবর্তীতে প্রথম 2 দিন পরে ওটা কমাই দিবেন। আর আপনি বিশেষ করে খাবারের মধ্যে দিবেন আপনি কালিজিরা প্রথম দিন দেবেন 8 গ্রাম, 6 থেকে 8 গ্রাম, পরের দিন থেকে আপনার 3 গ্রাম করে দেবেন। এইভাবে আপনার পাখিকে 6 থেকে 7 দিন সেবন করান, আপনার পাখির রুচি একবারে ফল ফল করে বেড়ে যাবে এবং